হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি সিমের দানার রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি সিমের দানা নিয়ে নিয়েছি। দানাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই দানাগুলো ছাড়িয়ে নেব। এরকম করে ছাড়িয়ে নিতে হবে। একটু সময় লাগবে বন্ধুরা, কিন্তু রেসিপিটা দারুণ লাগবে। সব দানাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দেব জিরে, আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব রসুন কুচি। আমি ছটা সাতটা মতো রসুনের কোয়া এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। এরকম লাল করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেব ছাড়িয়ে রাখা সিমের দানাগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এটা এতে জল ব্যবহার করব না, এরকম চাপা দিয়ে দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে রান্নাটা করব। ঢাকা খুলে একটু নেড়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। নুন নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম নাড়াচাড়া করতে করতে আমি আরও একবার ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। বেশ শিমের দানাগুলো সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, সিমের দানার এই রেসিপিটা খুবই সহজ, খালি একটু সিমের দানাগুলো ছাড়াতে সময় লাগবে। সিমের দানার ভাজাটা গরম ভাত দিয়েও খেতে পারবে, এমনকি শুধুও খাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে।